तेरी झलक अशरफी।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
পুষ্পা সিনেমার নাম শুনলেই ভেসে ওঠে দক্ষিণী জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনের নাম। তিনি পুরো বিশ্বের কাছেই পরিচিত। আল্লু অর্জুনের পুষ্পা টু মুক্তির দিন ঘনিয়ে আসছে। এরই মধ্যে বাংলার মানুষের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে পুষ্পা টু। ভারতের বহুল আলোচিত সিনেমা পুষ্পা the rise মুক্তির পর বক্স অফিসে বাজিমাতের পাশাপাশি দর্শক সমালোচকের ভূয়সী প্রশংসা কুড়ায়। সিনেমাটিতে জুটি বেঁধে অভিনয় করেন আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা। এবারও সিনেমাটিতে জুটি বেঁধে অভিনয় করছেন আল্লু রাশমিকা। তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, হিন্দি ছাড়াও বাংলা ভাষায় মুক্তি পাবে পুষ্পা টু। আর এতে কণ্ঠ দেবেন ওপার বাংলার গায়ক তিমির বিশ্বাস। ভারতীয় একটি সংবাদ মাধ্যমে তিমির বিশ্বাস বলেন, সবকিছুই খুব প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনই সবকিছু খোলাসা করতে পারছি না। উল্লেখ্য, সাফল্যের জোয়ারে ভেসে দুই হাজার একুশ সালে ব্লকবাস্টার সিনেমা পুষ্পা মুক্তি পায়। সঙ্গে আল্লু অর্জুনের জনপ্রিয়তাও তুমুল হারে বেড়ে যায়। এবার পুষ্পা টু দেখার জন্য মুখিয়ে রয়েছে দর্শক।